বাস্তব ঘটনা থেকে অনুপ্রাণিত কোর্টরুম ড্রামা ট্রাইব্যুনাল বড় পর্দায় আসছে ২০২৬ সালের ঈদুল ফিতরে। সিনেমাটি পরিচালনা করছেন রায়হান খান। নারী নির্যাতন, দীর্ঘসূত্রিত বিচার প্রক্রিয়া এবং ন্যায় বিচারের জন্য নীরব লড়াই, সবকিছুকে কেন্দ্র করেই নির্মিত গল্প। এক সংবাদ সম্মেলনে জানানো হলো বিস্তারিত।
কোনো যুদ্ধ নেই, কোনো সীমান্ত নেই।
চট্টগ্রামের বাস্তব এক ঘটনার অনুপ্রেরণায় নির্মিত ট্রাইব্যুনাল। এটি সেই সব নারীর কণ্ঠস্বর যাদের গল্প কখনো আসে না শিরোনামে।
তারা সবচেয়ে নিরাপদ।
সত্যের আড়ালে লুকিয়ে থাকা অন্য এক সত্যের গল্প জানা যাবে সিনেমায়।
ভাই।
অভিনয়ে আছেন আদর আজাদ, নুসরাত ফারিয়া, তারিক আনাম খান, মৌসুমী হামিদ, তানিয়া বৃষ্টির মতো তারকারা।
চাইলেই আমি এখন একটা ইউনিভার্সিটি ক্যারেক্টার, আমি ইউনিভার্সিটিতে পড়ুয়া একটা মেয়ের ক্যারেক্টার আমি করতে পারবো না, এবং ওটা আমি করতে চাইও না। এটা ওই ক্যারেক্টারটার সাথে ইনজাস্টিস করা হবে। তো আমাকে যখন বললো, আমি দেখলাম যে ওকে ফাইন, মানে এবং খুব বেশিও আমাকে বলতে হয় নাই, খুব অল্পতে আমাকে ভাইয়া গল্পটা বলছে। And I understood what he want, যেহেতু আমাদের পূর্বের কাজের অভিজ্ঞতা অনেক ভালো।
আমি গল্পটা শোনার সাথে সাথে হ্যাঁ বলেছি, because আমার আসলে ওই তর্স হয়নি যে আমি এটা আসলে এটার সাথে আমি ইনভলভ থাকতে চাই, এটা যেভাবেই হোক। কারণ জেসমিন যে ক্যারেক্টারটার কথা আমরা বলছিলাম, এই ক্যারেক্টারটা এত সুন্দর একটা ক্যারেক্টার, পুরো গল্পটা এই মেয়ের ক্যারেক্টার নিয়েই আসলে করা ঘটে, পুরো গল্পটাই শুধু এই মেয়ের ক্যারেক্টার নিয়ে। সো আমার মনে হয়েছে যে ফিল্মে যদি আমি আবার ব্যাক করতে চাই, এর থেকে বড় সুন্দর কোনো গল্প আর হতে পারে না।
আছেন শাহেদ আলী, রাকিব হোসেন ইভন, অশোক ব্যাপারী, মিলন ভট্টাচার্য, সাবেরি আলম, উপমা ও সায়রা আক্তার জাহান।
গল্পের জায়গা থেকে it's a very nice story, যেটা আমি প্রথমবার গিয়ে আমি মানে খুব ইন্টারেস্টিং লেগেছে যে বাংলাদেশে এই ধরনের কাজ নর্মালি হয় না।
আমাদের মধ্যে গল্প বলার, নতুন চরিত্র এক্সপ্লোর করার যে ক্ষুধাটা থাকে, সেই জায়গা থেকেই ট্রাইব্যুনালে আমার হুকড হওয়া আসলে।
এই ছবিটা আমার মনে হয় যে টুগেদারলি অ্যাচিভ করার জিনিস।
সিনেমাটি পরিচালনা করছেন রায়হান খান।
এই ছবিটার সবচেয়ে বড় পাওয়ারফুল জায়গা হচ্ছে আপনারা এক একটা পর্যায়ে 15 মিনিট 15 মিনিট পর পর এক একজন ক্যারেক্টারের সাথে একটা জার্নি করবেন এবং সেই ক্যারেক্টারকে নিয়ে ঘুরপাক খাবেন এবং ফিল করবেন এই ক্যারেক্টারটা কোনো ঝামেলা করছে, এই ক্যারেক্টার কোনো প্রবলেম আছে, এই ক্যারেক্টার অন্য কিছু। যার ফলে এমন একটি চরিত্র এই গল্পে নাই যে একটু লেস ইম্পর্টেন্ট।
এরই মাঝে চট্টগ্রামে শেষ হয়েছে প্রায় ৬৫ ভাগ শুটিং। কোর্টের সেট ছাড়া পুরো শুটিং হবে সেখানে। শুটিং শেষে ট্রাইব্যুনাল জমা পড়বে সম্পাদনার টেবিলে।
এগুলো আটকে থাক।
সিনেমাটি প্রেক্ষাগৃহে আলোর মুখ দেখবে ২০২৬ সালের ঈদুল ফিতরে।
তারপর একটা তারিখে।
Ahmed Tauquir, Showbiz Tonight.